Praise the Lord, জয় যিশু। আজকের বিষয়ে আমরা আলোচনা করব প্রার্থনার শক্তি। এই প্রার্থনার শক্তির প্রথম ভাগে আপনাকে স্বাগত জানাই। খ্রিস্টতে প্রিয়, প্রার্থনার মধ্যে এমন শক্তি আছে যেটা আপনি কখনো ভাবতে পারেননি। প্রার্থনার মধ্যে এমন শক্তি আছে যেটা মানুষের কাছে অসম্ভব, সেটা সম্ভব করার জন্য সাহায্য করে। আজকের ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আমি আশা করি আপনি অবশ্যই আশীর্বাদ প্রাপ্ত হইবেন এবং ঈশ্বর যে আপনার মধ্য দিয়ে মহান কাজ করতে পারেন এটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। ইসরায়েল জাতি মিশর দেশে বন্দিত্ব অবস্থায় ছিল অনেক বছর, আর সেই বন্দিত্ব অবস্থা থেকে মুক্ত করার জন্য ঈশ্বর মোশিকে মনোনীত করেছিলেন যেন তাহারা সেই মিশর থেকে বাহির হইয়া আসে। ইসরায়েল জাতিরা যখন মিশরে বন্দিত্ব অবস্থা থেকে মুক্ত হয়ে এমন একটা জায়গার মধ্যে তারা উপস্থিত হলো, সেখানে সামনে যাওয়ার জন্য আর কোনো রাস্তা ছিল না। তারা এমন একটি জায়গার মধ্যে উপস্থিত হয়েছিল যেখানে ছিল শুধু সমুদ্রের জল, আর পেছনে যদি তারা ফিরে যায় তবে ফরৌণের দল তাদেরকে মেরে আবার সেই বন্দিত্ব অবস্থায় নিয়ে যাবে। যাত্রা পুস্তক চোদ্দ অধ্যায় দশ পদ এইরূপ লেখা আছে, ফরৌণ যখন নিকটবর্তী হইলেন তখন ইসরায়েল সন্তানেরা চক্ষু তুলিয়া চাহিল, আর দেখো তাহাদের পশ্চাৎ পশ্চাৎ মিস্রীয়রা আসিতেছে। তাই তাহারা অতিশয় ভীতু হইল, আর ইসরায়েল সন্তানেরা সদাপ্রভুর উদ্দেশ্যে ক্রন্দন করিতে লাগিল। খ্রিস্টতে প্রিয়, যখন তারা সমুদ্রের মধ্যে উপস্থিত হইল, সামনে শুধু জল, সমুদ্রের জল, আর কিচ্ছু না। আর যদি তারা পেছনে ফিরে যায়, বাইবেল বলছে ফরৌণের সৈন্যরা আসছে তাদের মেরে পুনরায় সেই বন্দিত্ব অবস্থায় ফেলে দেবার জন্য। এই সময় ইসরায়েল জাতিরা, বাইবেল বলছে তারা ক্রন্দন করলো, অতএব কান্না করলো ঈশ্বরের উদ্দেশ্যে। এখানে বাক্য বলছে সদাপ্রভুর উদ্দেশ্যে তারা ক্রন্দন করিল বা কান্না করিল। তেরো পদ, মোশি লোকদিগকে কহিলেন, ভয় করিও না, সকলে স্থির হইয়া দাঁড়াও, সদাপ্রভু অদ্য তোমাদের যে নিস্তার করেন তাহা দেখো। আজ যদি আপনি কোনো সমস্যার মধ্যে রয়েছেন আর আপনি প্রার্থনা করছেন ঈশ্বরের কাছে, ইসরায়েল জাতিকে মোশি যে বাক্য বলেছিলেন যে ভয় করিও না, আজ এই বাক্য আপনার কাছেও উপস্থিত হচ্ছে যে আজ সদাপ্রভু ঈশ্বর আপনাকে নিস্তার করিবেন, আপনি ভয় পাবেন না। চোদ্দ পদ, সদাপ্রভু তোমাদের পক্ষ হইয়া যুদ্ধ করিবেন, তোমরা নীরব থাকিবে। ঈশ্বরের বাক্য ইসরায়েল জাতিকে মোশি বলছেন, সদাপ্রভু ঈশ্বর তোমাদের হইয়া যুদ্ধ করিবে, তোমরা শুধু নীরব থাকিবে। খ্রিস্টতে প্রিয়, ঈশ্বর আজ আপনার হয়ে যুদ্ধ করিবেন। আপনার পরিবারের সমস্যা হোক, প্রবলেম হোক, যে কোনো পরিস্থিতি, সদাপ্রভু ঈশ্বর আপনার মধ্য হয়ে সে যুদ্ধ করিবে, আপনার হয়ে সে যুদ্ধ করিবে। আপনি চুপ করে থাকবেন, নীরবে থাকবেন, প্রার্থনায় থাকবেন।
যখন ইসরায়েল জাতির জন্য ঈশ্বরের কাছে মোশি কান্না করছিলেন, কাঁদছিলেন যে কিভাবে আমি এই ইসরায়েল জাতিকে সমুদ্রে পার করে নিয়ে যাব, এই সময় ঈশ্বরের বাক্য মোশির কাছে উপস্থিত হলো। মোশিকে ঈশ্বর বলছে, পনেরো পদ, পরে সদাপ্রভু মোশিকে কহিলেন, তুমি আমার কাছে কেন ক্রন্দন করিতেছ? ইসরায়েল সন্তানদিগকে অগ্রসর হইতে বলো। ঈশ্বর মোশিকে বলছে, তুমি আমার কাছে কান্না করছো কেন? ইসরায়েল জাতিকে বলো এগিয়ে যেতে। খ্রিস্টতে প্রিয়, সর্বশক্তিমান ঈশ্বর যিনি সমুদ্রকে সৃষ্টি করেছেন, গোটা বিশ্বকে সৃষ্টি করেছেন, সেই ঈশ্বর মোশিকে বলছে, তুমি সমুদ্রের জন্য ভয় পাচ্ছ কেন? তুমি উঠো আর এগিয়ে যেতে ইসরায়েল জাতিকে বলো। খ্রিস্টতে প্রিয়, এই বাক্য আপনার কাছে উপস্থিত। আপনার পরিস্থিতি যেমনই হোক না কেন, যেমন কঠিন পরিস্থিতি হোক না কেন, ঈশ্বর সমস্ত পৃথিবীর মালিক, সমস্ত সৃষ্টির মালিক, তার কাছে সমস্ত কিছুর সমাধান আছে। আর ঈশ্বর যখন মোশিকে বললেন, তুমি এগিয়ে যেতে বলো ইসরায়েল জাতিকে, তুমি আমার কাছে কান্না করছো কেন? ষোলো পদ, আর তুমি আপন যষ্টি তুলিয়া সমুদ্রের উপর হস্ত বিস্তার করো, সমুদ্রকে দুই ভাগ করো। ঈশ্বর মোশিকে বলছে, তোমার হাতে যে লাঠি আছে সেই লাঠিটি সমুদ্রের উপরে ফেলো আর সমুদ্রের জলকে দুই ভাগ করো। খ্রিস্টতে প্রিয়, একুশ পদ, মোশি সমুদ্রের উপরে আপন হস্ত বিস্তার করিলেন, তাতে সদাপ্রভু সেই সমস্ত রাত্রি প্রবল পূর্বীয় বায়ু দ্বারা সমুদ্রকে সরাইয়া দিলেন ও তাহা শুষ্ক ভূমি করিলেন, তাহাতে জল দুই ভাগ হইল। খ্রিস্টতে প্রিয়, আপনার জীবনে যদি সমুদ্রের মতন বড় পরিস্থিতি চলে এসেছে, পরিস্থিতি কঠিন চলে এসেছে, ঈশ্বরের বাক্য যেভাবে মোশির জীবনে কাজ করেছিল, আজকে সেই বাক্য আপনার জীবনে কাজ করতে চলেছে। ঈশ্বর পূর্বীয় হাওয়া দ্বারা আপনার জীবনের সমস্ত কঠিন পরিস্থিতিকে দূর করে দিবেন। আর সমুদ্রে যেভাবে জল দুই ভাগ হয়ে গেছিল, সেইভাবে আজ আপনার জীবনের সমস্ত পরিস্থিতি ভেঙে যাবে যিশুর নামে। বাইশ পদ, আর ইসরায়েল সন্তানেরা শুষ্ক পথে সমুদ্রের মধ্যে প্রবেশ করিল এবং তাহাদের দক্ষিণ ও বামে জল প্রাচীর স্বরূপ হইল। খ্রিস্টতে প্রিয়, সমুদ্রে যেখানে জল থাকে আর সেখানে জল নেই, শুকিয়ে গেছে। ঈশ্বর জলকে দুই ভাগ করে দিয়েছেন, প্রাচীরের মতন হয়ে দাঁড়িয়ে গেছে জল। আর সেই শুকনো ভূমিতে ইসরায়েল জাতিরা সমুদ্রে প্রবেশ করিল। খ্রিস্টতে প্রিয়, আজ যদি আপনার জীবনে কঠিন পরিস্থিতি চলে এসেছে সমুদ্র থেকে বড়, আর আপনি প্রার্থনা করছেন আর বুঝতে পারছেন না আমি কিভাবে উদ্ধার পাবো, আজকে আপনি বিশ্বাস করুন, উঠে দাঁড়ান, যিশুর নামে আপনি ধমক দেন। আজকে সেই সমুদ্রের জল যেভাবে দুই ভাগ হয়েছিল, আপনার জীবনের পরিস্থিতিও দুই ভাগ হয়ে দাঁড়িয়ে যাবে। আপনি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হবেন এবং সমস্ত পরিস্থিতি থেকে মুক্ত হবেন যীশু খ্রিস্টের নামে।